হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুর'স ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আর একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমার সামনে সম্মানিত যিনি পেশেন্ট বসে আছেন উনি মোহাম্মদ অভিষেক চৌধুরী। উনি ধানমন্ডি থেকে আমাদের চেম্বারে আসছেন দাঁতের চিকিৎসা সেবা নেওয়ার জন্য। তো তার আগে বলি, উনি কিন্তু এক বছর আগেও আসছিলেন আমাদের চেম্বারে ওনার একটা দাঁতের সমস্যা নিয়ে। তো আমরা ওই দাঁতটা রুট ক্যানাল করে ক্যাপ করে দিয়েছি। তো উনি আবার এক বছর পরে আরেকটা নতুন দাঁতের সমস্যা নিয়ে আমাদের চেম্বারে আসছেন। তো আসার পরে বলতেছে যে স্যার, আপনি আমার যে দাঁতের রুট ক্যানাল করে ক্যাপ করে দিয়েছিলেন এক বছর আগে, ওইটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন আমার নতুন আরেকটা দাঁতের সমস্যা হয়েছে, আমি এটারও চিকিৎসা করাতে চাই। আমরা আলহামদুলিল্লাহ ওনার মাড়ির নতুন আরেকটা দাঁতে রুট ক্যানাল করে জিরকোনিয়া ক্যাপ করে দিয়েছি এবং আলহামদুলিল্লাহ পেশেন্ট অনেক সুস্থ আছেন। চলেন পেশেন্টের মুখ থেকে শুনি যে আমাদের চেম্বারে আসার পরে ওনার তো আমরা দুইটা দাঁতে রুট ক্যানাল করছি, দুইটা ক্যাপ করে দিয়েছি, উনি কেমন আছেন, উনি কতটুকু ব্যথা পেয়েছেন, বা এক বছর আগে আমরা যেই দাঁতে রুট ক্যানাল করে ক্যাপ করে দিয়েছি ওই দাঁত দিয়ে উনি খেতে পারতেছি কিনা বা কোনো কষ্ট হচ্ছে কিনা। জি, আপনি যদি আপনার নাম এবং পরিচয় দিয়ে সবার উদ্দেশ্যে বলেন যে আমাদের চেম্বারে আসার পরে আপনার তো বিগত আমরা কিছুদিন আগে একটা দাঁতে রুট ক্যানাল করছি, ক্যাপ পরাই দিছি, ওইটা ভালো আছেন বিধায় তো আপনি আবারও আসছেন আমাদের চেম্বারে আর একটা নতুন দাঁতের সমস্যা নিয়ে। তো আপনি এখন কেমন আছেন? আপনি আমরা যে আগের দাঁতে রুট ক্যানাল করেছি ওই দাঁতটা দিয়ে আপনি কতটুকু খাইতে পারতেছেন, এখন যে আবার আমরা রুট ক্যানাল করলাম এবং জিরকোনিয়া ক্যাপ করিয়ে দিয়েছি, তো আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা যদি সবার উদ্দেশ্যে একটু শেয়ার করতেন।
ধন্যবাদ ভাইয়া। আমি অভিষেক চৌধুরী, আমি ধানমন্ডি থেকে এসেছি। তো গত বছর আমার প্রথম একটা দাঁতের সমস্যা হয়, এটা মাড়ির দাঁত, আমার অনেকদিন ব্যথা ছিল, তারপরে তো আমি আপনার কাছে আসছি। তো ওইখানে আমি ঠিকঠাক মতো রুট ক্যানেল করছি। রুট ক্যানেল আমি যে দুইবারই আসছি প্রচন্ড ব্যথা নিয়ে আসছি আর কি। তো আসার পরে প্রথম দিন রুট ক্যানেল করার পরে আর কোনো ব্যথা ছিল না। এরপরে ক্যাপ পরাইছি ফার্স্ট টাইম, ক্যাপ পরানোর পরে তো আমি মোটামুটি ঠিকঠাক। তো পাশের দাঁতটাই আবার সমস্যা হলো লাস্ট কয়েকদিন আগে। তো আমি আসলাম, তো আসার পরে ওই দিনও প্রচন্ড ব্যথা নিয়ে আমি আসছি ইমার্জেন্সি ভাবে। তো রুট ক্যানেল করলাম, করার পরে কোনো ব্যথা নাই। তারপরে যে আজকে ক্যাপ পরাইলাম, তো ইনশাল্লাহ ভালো। আর দাঁতের মানে আগের যে ক্যাপ আর এখনকার যে ক্যাপ, এই দুইটা দিয়ে খেতে কোনো অসুবিধা হয় না। আমার তো মূলত দুটা মাড়িরই দাঁত। এখানকার ট্রিটমেন্ট বা সবকিছু ভাইয়া অনেক ইনশাল্লাহ ভালো লাগছে। আর এখানকার যে এক্সট্রা ব্যবস্থাটা, একটু পর পর মানে সবকিছু ঠিক হচ্ছে নাকি আমরা দেখছেন, বা পরিবেশ মানে কোনো ওয়েট করতে হয় না এভাবে, বা একটু সবকিছু মানে নিয়মতান্ত্রিক, খুব ভালো লাগছে ভাইয়া। ইনশাল্লাহ দেখা হবে আবার।
আচ্ছা, আপনার আমরা যে রুট ক্যানাল করিয়েছি আপনার একটা দাঁতে, আপনি সম্ভবত এক বছর আগে কথা, তো ওই দাঁত দিয়ে আপনি সবকিছু খেতে পারতেছেন কিনা?
জি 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 জি, এক বছর আগে। জি ভাই, ওই দাঁতে ওই দাঁতে একদম পুরোপুরি ঠিকঠাক ও সবকিছু খেতে পাচ্ছি। আমার তো মূলত মাড়ির দাঁত দুইটাই।
মাড়ির দাঁত দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
জি জি, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাই, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ, একজন ডাক্তার হিসাবে এটা আসলে আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে একজন রোগী যখন বলে যে স্যার আমার একটা দাঁতে চিকিৎসা করছিলাম এক বছর আগে, ওইটা ভালো আছে, ভালো আছে বিধায় আমি আবারও আসছি আমার আরেকটা দাঁতে চিকিৎসা করানোর জন্য। এটা আসলে সত্যিকার অর্থে আমার খুব ভালো লাগে যে একটা একজন রুগী যখন সুস্থ থাকে, একজন রুগীর মুখে যখন হাসি ফোটাইতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।